বুঝতে পারতেছেন? কথাটা ভালোভাবে বুঝবেন, না বুঝলে,
যারা রেকর্ড করে মিউট করে দেন।
হ্যাঁ কথাটা যদি না বুঝেন তাইলে তো কাজে আসবে না। ডক্টর মিজানুর রহমান আজহারি অথবা আল্লামা শফি রহমতুল্লাহ আলাই, ওনার নামের পরে রহমতুল্লাহ আলাই কেন লাগানো হয়েছে? উনি বড় ধরনের আলেম, উনি যোগ্যবান, হ্যাঁ উনি অনেক কি বড় মাপের আলেম ছিলেন অথবা কি একজন বুজুর্গ ছিলেন, হ্যাঁ এই জন্য কি ওনার নামের পিছনে রহমতুল্লাহ আলাই লাগানো হয়েছে। অথবা ডক্টর মিজানুর রহমান আজহারি, ওনার নামের শুরুতে ডক্টর লাগানো হয়েছে কেন? মানে ডক্টর ডিগ্রি অর্জন করছে, এই জন্য ওনার নামের শুরুতে ডক্টর মিজানুর রহমান আজহারি এটা যোগ করা হয়েছে। তদ্রূপ যারা মোয়াক্কেল আছে, মোয়াক্কেলদের মধ্যে অনেক ভাগ আছে, যেগুলো শিবলি মোয়াক্কেলাত আছে এগুলো খারাপ, এগুলো দিয়ে যে কোনো ভালো কর্ম খারাপ কর্ম দুইটাই করা যায়। তা ভালো কর্ম যদি আপনি করেন সেই ক্ষেত্রে আপনি লাভবান হবেন, খারাপ কর্ম করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আরেকটা হচ্ছে যারা এমনি হরফের মোয়াক্কেলাত আছে তাদেরকে দিয়ে কি, হ্যাঁ তারা এতটাই আনা, তারা এতটা পাওয়ারফুল হয় না। নরি মোয়াক্কেলাত যারা আছে তারা এতটাই পাওয়ারফুল যে কি তারা বছরে একবার খানা দানা খায় এবং আল্লাহর ইবাদত নিয়ে সবসময় ব্যস্ত থাকে, তারা মানুষের শরীরে আসে না। তো এই যে নুরে মোয়াক্কেলগণ আছে তারা এই আমলের মাধ্যমে নূর হাসিল করছে আল্লাহর পক্ষ থেকে, হ্যাঁ আমলের মাধ্যমে কি সামনের দিকে অগ্রসর হয়েছে। এবং তারা যে মোয়াক্কেল, শুধু মোয়াক্কেল ছিল, এই মোয়াক্কেল থেকে নামটা হ্যাঁ মোয়াক্কেল ফেরেশতা, লাস্টে কি যোগ করা হয়েছে ফেরেশতা। কেন যোগ করা হয়েছে? তারা আমলের মাধ্যমে এটা হাসিল করছে, এই জন্য তাদের নামের পরে ফেরেশতা যোগ করা হয়েছে, মোয়াক্কেল ফেরেশতা। তো যারা ফেরেশতার কথায় নাম দেয়, যারা মোয়াক্কেল ফেরেশতা হয় অথবা নরি ফেরেশতা হয়, নরি মোয়াক্কেলাত হয়, তারা কি যোগ্যবান এই জন্য, কারণ যে কেউ এই নাম হ্যাঁ দিতে পারে না। যারা দেয় এই নামটা, যারা দেয় তারা এই নামটা দিতে গেলে তাদের একটা যোগ্যতা লাগে, যখন তারা যোগ্যতা হাসিল করতে পারে তখনই কি তারা এই নাম দিতে পারে। এছাড়া যারা এই ধরনের নাম দেয় তারা হচ্ছে ধোঁকাবাজ, প্রতারক। তা আমি এই কথাটা এই জন্যই বলতেছি যে এক হচ্ছে মোয়াক্কেল ফেরেশতা, আর এক হচ্ছে আল্লাহ তাআলার আসল ফেরেশতা, দুইটার মধ্যে ভাগ আছে। একটা হচ্ছে কি মোয়াক্কেল ফেরেশতা, আর একটা হচ্ছে আসল ফেরেশতা। তা আসল ফেরেশতা যারা আছে হ্যাঁ তাদেরকে হাসিল করাটা আরও কষ্টসাধ্য। আপনারা মোয়াক্কেল ফেরেশতা যারা আছে তাদেরকে খুব সহজেই হাজির হাসিল করতে পারবেন, আমলের মারফতে কি হাসিল করতে পারবেন মোয়াক্কেল ফেরেশতা যারা আছে। আর আল্লাহ তাআলার আসল ফেরেশতা যারা আছে তাদেরকে হাসিল করাটা আরও কষ্টসাধ্য।
তো আল্লাহ তাআলার আসল ফেরেশতা যারা আছে তারা কি সত্তর হাজার ফেরেশতা সূরা হাশরের পিছনে নিযুক্ত আছে, আয়াতুল কুরসির পিছনে নিযুক্ত আছে। কিন্তু যখন আমরা তাদেরকে ডাক দিই অথবা কোনো আমল করি, সেই আমলের পিছনে যারা মোয়াক্কেল ফেরেশতা আছে তারা নিযুক্ত হয়ে যায়। কেন নিযুক্ত হয়? নিযুক্ত হয় এই জন্যই যে কি, আপনি যখন ডাক দেন, ডাক দেওয়ার মধ্যে কি কিছু নিয়ম কানুন আছে, এগুলো যখন মানেন না, আপনি সঠিকভাবে পালন করতে পারেন না, তখন তারা চলে আসে। যারা নতুন তারা চলে আসে, আপনিও নতুন তারাও নতুন, এজন্য কি করে তারা চলে আসে। এজন্য কিছু নিয়ম কানুন আছে যে কি তারা চলে আসার পরেও কি অনেক সময় সমস্যা হয় যে আমি আয়াতুল কুরসি পড়ে শরীর বন্ধ করছি, সূরা হাশর পড়ছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার হেফাজত থাকার কথা, হ্যাঁ হাদিসে আছে, তো এরপরও কেন আমার সমস্যা হচ্ছে? এই সমস্যা হওয়ার কারণ আছে। যখন আপনি একটা মিথ্যা বললেন অথবা একটা খারাপ কাজ করলেন, তখন আপনার হেসারটা দুর্বল হয়ে গেল। আপনার হেসারটা দুর্বল হয়ে গেলে কি যে সমস্ত চালান আছে অথবা খারাপ জিন আছে, এগুলা এই হেসারটা খাইতে ফেলতে পারে। আপনি যে হেসারটা দিবেন এই হেসারটা নষ্ট করতে পারবে, তো এই হেসারটা দুর্বল হয়ে যায়। আর যখন আপনি খারাপ কর্ম করবেন না, মিথ্যা কথা বলবেন না, তখন আপনার হেসারটা সবল থাকবে, শক্তিশালী থাকবে। আর এই হেসার শক্তিশালী, এই হেসারের পিছনে এই যে মোয়াক্কেলগণ আছে, এই মোয়াক্কেলগণ কি, মোয়াক্কেল ফেরেশতা যারা আছে তারা নিযুক্ত থাকে। তো তারা যখন নিযুক্ত থাকে, যখন আপনি উল্টাপাল্টা কথাবার্তা বলেন তারা সরে যায়। আর যদি আপনারা এরা সরে যাওয়াতেই কি আপনার যে বন্ধকটা আছে এটা থাকে না, এটা কি নষ্ট হয়ে যায়। অথবা এরা যে আপনার পাহারাদার হিসেবে থাকে, এরা সঠিকভাবে পাহারা দেয় না। সঠিকভাবে পাহারা দিলে আপনার ক্ষতি হবে না। সঠিকভাবে পাহারা দেয় না, কারণ ওরারও ইবাদত আছে, বিভিন্ন কর্ম আছে, এই কর্ম নিয়ে ব্যস্ত থাকে। কি কর্ম? এ আল্লাহ তাআলার ইবাদত করা, অথবা অন্য একজন মানুষ ডাকছে ওখানে চলে যায়। তো এই জন্য কি করতে হবে ভাই, আমরা যারা সূরা হাশর অথবা আয়াতুল কুরসি পড়া আল্লাহর ফেরেশতা নিযুক্ত করতে আছে, তখন নিয়ত করতে হবে। মোয়াক্কেল ফেরেশতা এটা নাম মুখেই আনা যাবে না, ডাইরেক্ট নিয়ত করতে হবে যে আল্লাহ তাআলার আসল ফেরেশতা যারা আছেন, আল্লাহ তাআলার আসল ফেরেশতা যারা আছেন, আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে আপনারা নিযুক্ত হন। আর যদি কোনো মোয়াক্কেল ফেরেশতা আসে তারা যেন আগুনে জ্বলে যায়, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় যেন আগুনে জ্বলে যায়। এইভাবে যদি নিয়ত করেন সেই ক্ষেত্রে আসল ফেরেশতা আসবে। কিন্তু আসল ফেরেশতা যে কেউ দর্শন করতে পারবেন না, দেখতে পারবেন না। কিন্তু মোয়াক্কেল ফেরেশতা যারা আছে তাদেরকে দেখতে পারবেন, কিন্তু আসল ফেরেশতা যারা আছে তাদেরকে দেখতে পারতেন না। তো তাদেরকে দেখতে পারতেন না, কিভাবে বুঝবেন যে আসল ফেরেশতা আসছে? এটা একটা গুপ্ত বিদ্যা, একটা গুপ্ত আমল, এটা কেউ জানে না। অনেক লোকজন আছে জানে না। আমি বিষয়টা জানি, এরপরও কি এটা প্রকাশ করতে চাই না, কারণ আমার ছাত্র যারা আছে তারা যদি আমার সাথে গাদ্দারি করে হ্যাঁ, আমি দেখা গেছে যে প্রত্যেকে যে কোনো আমার কাছে প্রশ্ন করে যে বিদ্যাটাই শিখতে চায় আমি ওই বিদ্যাটাই শিখিয়ে দিই, তার একটা ভালো পরামর্শ দিই। পরবর্তী যদি আমার লাগে গাদ্দারি করে, আমার মান সম্মান নিয়ে সিনেমিনি খেলে, সেক্ষেত্রে তো বিষয়টা ভালো দেখে না। আমি যারে ঘুরে তুললাম সেই তো যে আমার সাথে দুই নম্বরই করে আমার সামনাসামনি করে নাই, ঠিক আছে, কিন্তু আমার আড়ালে তাইকা সে যদি এ ধরনের অপকর্ম করে বেড়ায়, মানুষে উল্টাপাল্টা বোঝায়, সেই ক্ষেত্রে তো বিষয়টা ভালো দেখায় না। এরপরও আমি আপনাদের বিদ্যাগুলো শিখিয়ে দিতেছি, যারা বেইমানি করবেন, যারা উল্টাপাল্টা কাজ করবেন, তারা আল্লাহ তাআলার কাছে দায়বদ্ধ থাকবেন, এখানে আমার কিছু করার নাই। তো কিভাবে বুঝবেন যে আসল ফেরেশতা আসছে? এটা বোঝার জন্য আপনি যে যারে বিশ্বাস করেন, ধরেন একজন মোয়াক্কেল ফেরেশতা আসছে, সে ভালো, সে পরহেজগার, দিনদার, সে আপনার যখন তখন ডাক দেন আপনার উপকার করে, কিংবা আপনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন সে ভালো, সে ভালো, আপনি যতবারই পরীক্ষা দেন সে পাস করে, আপনার বিশ্বস্ত লোক। সেই ক্ষেত্রে আপনি তারে জিজ্ঞেস করবেন যে হুজুর, আমি তো আল্লাহ তাআলার পবিত্র কালাম পইরা যে আমলটা করছি, এই আমলের পিছনে আল্লাহর আসল ফেরেশতা যারা আছে তাদেরকে নিযুক্ত করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইছি, তো দেখেন তো হুজুর আসল ফেরেশতা আসছে কিনা। তখন উনি দেখে জানাইবে, যদি আসল ফেরেশতা এসে থাকে উনি দেখে জানাইতে পারবে, ওনার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর আসল ফেরেশতার সামনে এ ধরনের নুরি ফেরেশতা বলেন, মুয়াক্কেল ফেরেশতা বলেন, হরফের মুয়াক্কেলাত বলেন, ওদের কোনো টাইম নাই, ওদের কোনো বেল নাই, ওদের কোনো খাওয়া নাই ওনাদের সাথে, আসল ফেরেশতার সাথে। তো ওনাদের নামটা নিতে ওরা ভয় পাইবে। মোয়াক্কেল ফেরেশতা যারা আছে, নুরি ফেরেশতা যারা আছে, অথবা হরফের মোয়াক্কেলাত যারা আছে, তারা ভয় পাইবে। আর আসল আল্লাহ তাআলার ফেরেশতা যারা আছে তারাও নুরি, তারাও কি নুরি, তাদেরকে আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি করছে। তবে তারা কি নিয়ে আসবে? একটা বাহন নিয়ে আসবে। বাহনটা কি? একটা ঘোড়া। একটা ঘোড়ায় চড়ে আসবে, যে ঘোড়াটা কি থাকবে? আগুনের ঘোড়া, আগুনের ঘোড়া থাকবে, আগুনের একটা বাহন থাকবে যেটা ঘোড়া, এটাই করে চলে চড়ে আসবে। আর তাদের হাতে বড় ধরনের অস্ত্র থাকবে, তরবারি থাকবে। তরবারিটাও কি আগুনের থাকবে, শক্তিশালী তরবারি, যেটা কি তাক করে ধরার সাথে সাথেই হ্যাঁ ধ্বংস হয়ে যাবে। সে সমস্ত খারাপ জিন্নাত আছে, মোয়াক্কেল আছে, যারা কি আসল ফেরেশতাদের নামে ধোঁকাবাজি করে, অথবা মানুষের কাছে যায় কি করে, মানুষে বিভিন্ন খায় দেয়, ধোঁকা দেয়, তাদেরকে তারা কি করে যখন তখন আইসে বন্দি করে লায়, ধ্বংস করে লায়। তা আল্লাহ তাআলা তাদেরকে এত ক্ষমতা দিছে, এত পাওয়ার দিছে যে কি তারা মুহূর্তের মধ্যে যে কোনো খারাপ মোয়াক্কেল অথবা সিপলি মোয়াক্কেল অথবা বদ মোয়াক্কেল যারা আছে তাদেরকে জব্দ করতে পারে, তাদের বন্দি করতে পারে, পুরাও দিতে পারে। তা আমি এই কথাগুলো এই জন্য বলতেছি, যারা এই তদবির লাইনের সামনের দিকে যাইতেছেন, মোয়াক্কেল সম্বন্ধে বুঝতে হবে যে মোয়াক্কেল কি, মোয়াক্কেল ফেরেশতা কি, হরফের মোয়াক্কেল কি, হ্যাঁ নুরি মোয়াক্কেলাত কি, শিবলি মোয়াক্কেলাত কি, অথবা কি আসল যে ফেরেশতা আছে ফেরেশতা কি, এই বিষয়ে অবগত হইতে হবে। আপনারা তখনই সামনের দিকে যাইতে পারবেন যখন কি এই বিষয়গুলো বুঝবেন। এক একটা স্টেজ আছে, যারা যে যত বেশি আমল করে সে ততটাই কি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে। কারণ আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে হলে আমল করতে হবে। আমলের মাধ্যমে কি নৈকট্য, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়। আমলের পাশাপাশি অবশ্যই কিছু কর্ম আছে যে কর্মগুলো করা লাগে। যেমন আমি নামাজ পড়ি, নামাজ পড়তে গেলে কি খারাপ কর্ম করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, খারাপ কাজ করা যাবে না। যদি করি সেক্ষেত্রে আমার নামাজই হবে না। তো যারা আমল করে, অনেকে বলতে পারে, প্রশ্নটা করতে পারে যে আমল করলেই হয়ে যাবে, আল্লাহ নৈকট্য হাসিল করতে পারবে। হ্যাঁ, আমল করলে তো অবশ্যই কিছু নিয়ম কানুন আছে যেগুলো মাইনা আমল করা লাগে। না মানলে তো আমল এই আমলে আমলেই না, এই আমলে কোনো কাজেই আসবে না। তো এই জন্য আপনারা যারা জিন ও জাদুর চিকিৎসা শিখতেছেন, শিক্ষক হবেন, এক মাসের কোর্স করে আপনারা শিক্ষক হইতে পারবেন, আপনারা চিকিৎসা করতে পারবেন। তবে আপনারা এখানে কিছু নিয়ম কানুন আছে, নিয়মগুলো মাইনা আপনারা চিকিৎসক হবেন, তাহলে দীর্ঘদিন চিকিৎসা করতে পারবেন। বিশেষত এই তদবির লাইনে যারা আপনার নিজের নিরাপত্তা এবং ফ্যামিলির নিরাপত্তা দিতে চান, সেই ক্ষেত্রে করণীয় কি? আপনারা যে কোনো সূরা তারিখের একটা চিল্লা দিবেন এবং মঞ্জিল আছে, মঞ্জিলের কি করবেন, একটা চিল্লা দিবেন। তো চিল্লা কিভাবে দিতে হয়? যে কোনো চন্দ্র মাসের বৃহস্পতিবার রাত থেকে শুরু করতে হয় এবং একাধারে একচল্লিশ দিন আমল করা লাগে। একচল্লিশ দিন আমল করে চিল্লা কমপ্লিট করতে হয়। এই যে আমলটা করবেন, সূরা তারিখের আমেল হবেন, হ্যাঁ, অথবা কি যে মঞ্জিল আছে মঞ্জিলের আমেল হবেন। আমেল হইলে কি আপনি যখন পরবর্তীতে এটা এই আমলটা চালায় যাবেন, তখন আপনার পিছনে অসংখ্য অগণিত প্রহরী আল্লাহ তাআলা নিযুক্ত করে দেবে। এবং আপনি শুধুমাত্র এই আমলটা করবেন, কইরা এই যে প্রহরীগুলো থাকে তাদেরকে আপনার পাহারাদার হিসেবে নিযুক্ত করবেন। তখন আপনার কোনো জাদুকরও কিছু করতে পারবে না, কোনো খারাপ জিন বদজিন আপনার দ্বারা কিছু আসতে পারবে না, আসলেই জ্বালায় দিবে। এটা আলাদা নিয়ম কানুন আছে। এই জন্য আপনারা একাধারে একচল্লিশ দিনের চিল্লা কমপ্লিট করার পরে যে যে জায়গায় যান, আপনার যে উস্তাদ থাকবে উস্তাদের কাছ থেকে অনুমতি নেবেন যে উস্তাদ আমার কি চিল্লা কমপ্লিট হয়েছে, আমি আমার নিজের সেফটি এবং ফ্যামিলির সেফটির যে আমল আছে আমলগুলো কমপ্লিট করছি, এবং আপনার তদবির শিক্ষা কোর্সে যে আমলগুলো দেওয়া ছিল এইগুলো সম্বন্ধে আমার ভালো মোটামুটি হ্যাঁ ভালো অবগত আছি, আমি আমলগুলো পারি। এখন আমি কি চিকিৎসা শুরু করতে পারি আপনি যদি অনুমতি দেন? সেই ক্ষেত্রে উস্তাদের আদেশক্রমে চিকিৎসা শুরু করবেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি সামনের দিকে যাইতে পারবেন। আর যারা দেখা গেছে যে মন থেকে হ্যাঁ আমলগুলো গ্রহণও করেন না, চিল্লাও দেন না, আমলগুলো মোটামুটি ভালোভাবে পারেন না, সেই ক্ষেত্রে আপনারা চিকিৎসা করতে যাবেন না। চিকিৎসা করতে গেলে জীবনের জীবনে যত প্রকারের দেখা গেছে যে শান্তি আছিল, সব শান্তি নষ্ট হয়ে যাবে, অশান্তি নেমে আসবে জীবনে। এজন্য যে কেউ চিকিৎসক হবেন এই নিয়মগুলো মানবেন, মানার পরে চিকিৎসা লাইনে আসবেন এবং ওস্তাদের কাছ থেকে এজাজত নিয়ে আসবেন। আর সবসময় ওস্তাদের সাথে সম্পর্ক ভালো রাখবেন। যারা প্রকৃত মুদাব্বির হতেছেন, চিকিৎসক হতেছেন, ওস্তাদের সাথে সম্পর্ক ভালো রাখবেন এবং যে কোনো বিপদে আপদে কি যাতে ওস্তাদ আপনার সহযোগিতা করে। একটা সমস্যায় পড়ছেন, যাতে ওস্তাদে বলে ওস্তাদের কাছ থেকে একটা পরামর্শ নিতে পারেন। এখানে রংপুরের নুরুল হুদা ভাই আছে, সে তদবির শেখা কোর্স করায়। এখানে ওই বরিশালের যে ইয়ে আছে, কি জানি নামটা মন নাই, এরপরে গোলজার ভাই আছে, এরপরে বরিশালের আরেকজন আছে, কি জানি নাম, আবু তালেব ভাই,
আমার নাম মাসুদ রানা।
হ্যাঁ মাসুদ রানা। তো ওরা তদবির শেখা কোর্স করায়, ওদের কাছে আপনারা আলোচনা করবেন, করে দেখবেন যে রংপুরের নুরুল হুদা ভাই অথবা মাসুদ রানা ভাই অথবা গোলজার ভাই, তারা যে কোর্স করায় কীভাবে করায়, তারা কতক্ষণ সময় দেয় একটা ছাত্ররে, এক মাসের ভিতরে কোর্স কমপ্লিট করে, কিভাবে করে, কি আসল বিষয়, কতটুকু শিখায়, তাদের যে ছাত্র আছে ছাত্র ভাইদের সাথে আলোচনা করবেন এবং তারা কখন এজাজত দেয় এই বিষয়গুলো দেখবেন। কারণ রংপুরের যে নুরুল হুদা ভাই আছে, সে যখন চিকিৎসা জগতে আসছে, আমিও তখন চিকিৎসা জগতে আসছি। সে শুরু থেকে এই তদবির শিক্ষা কোর্স করায়, পাশাপাশি টুকটাক চিকিৎসা করে। আর আমি শুরু থেকে চালান দিনের রোগী কাজ করি। আমি শুরু থেকে কি এই কবিরাজি লাইনে উস্তাদ হিসেবে আসছি। এরপরে যে মাসুদ রানা আছে, মাসুদ রানা যখন আইসে, মাসুদ রানা শুরুতে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি কইরা মোটামুটি এলেম হাসিল করছে। মাসুদ রানার অনেক উস্তাদ আছে, উস্তাদের কাছে দৌড়াদৌড়ি কইরা এলেম হাসিল করছে। হাসিল করার পরবর্তীতে সে এই চিকিৎসা লাইনে আসছে। এরপরে যে গোলদার আছে, গোলদার তো কিছু এখনও শিখতেছে, এখনও সে ওস্তাদের শরণাপন্ন আছে। গোলদারের ওস্তাদ হচ্ছে যে রংপুরের নুরুল হুদা ভাই, সে এখনও ওস্তাদের তত্ত্বাবধানে থাকে, সে একজন চিকিৎসক, এখনও তত্ত্বাবধানে থাকে। আর আপনারা ওস্তাদের দামই দেন না, আপনারা নিজেরাই কি বড় পণ্ডিত হয়ে গেছেন। তা আমি এখানে কিভাবে মোটামুটি এক মাসের ভিতরে যে কোনো জিন পরি, যে কোনো ডিস্ট্রিক্টের জিন, জিনের সর্দার ডাক দিলে আইসা হাজির হবে, মুহূর্তের মধ্যে হাজির হবে। আমি আমলগুলো শিখিয়ে দিছি। হ্যাঁ, যে কোনো জিন বন্দি থাকলে তারা কিভাবে ছুটাইতে হবে, একটা নাম শুধুমাত্র জিনটা পড়বে, পড়লেই জিনটা ছুটতে যাইতে পারবে, আপনার নিজেরও ছুটাইতে হবে না। আমি এই আমলও দিয়ে দিছি। হ্যাঁ, আমি আর কি করছি, যে কোনো সাধন আছে, এই সাধনগুলো যেগুলো কি চিল্লা দিতে হয়, এই সাধনগুলো আমি বলছি যে উস্তাদের প্রতি বিশ্বাস রাইখা, আল্লাহকে স্মরণ কইরা, আল্লাহ রাসুলকে স্মরণ কইরা আমি যে নিয়ম দিব এই নিয়ম মতো ডাক দিবেন, একটা দোহাই দিবেন, দোহাই দিয়ে ডাক দিবেন, ওসিলা একটা তালাশ করবেন, সেই ক্ষেত্রে কি কাজ হবে, কোনো সাধন লাগবে না। তা আজকে নুরুল হুদার ভাইয়ের কাছে যান, মাসুদ রানা ভাইয়ের কাছে যান, অথবা গোলদারের কাছে যান, অথবা যারা কোর্স করায় প্রত্যেকেই দেখবেন সাধন দিবে, একচল্লিশ দিনের সাধন দিবে। প্রত্যেকটা আমলেরই জাকাত আদায় করতে হবে। আপনারা যান নাই তো, যায় দেখেন। আমি তদবির শিক্ষা কোর্সের হাদিয়া কত নেই, ওদের কাছে যায় দেখেন এগারো হাজার টাকা করে হাদিয়া নেই, আট হাজার টাকা দশ হাজার টাকা হাদিয়া নেই। তে আমি আমার যে ছাত্র আছে তারে সব কিছু শেখানোর পরে সে বলছে যে হ্যাঁ হুজুর আমার তো কোর্সা দিয়ে আবার গ্রুপে ঢোকার মতো সামর্থ্য নাই, তা আমার একটু গ্রুপে জয়েন করায় দেন, যদি দিতেন মেহরবানি করে। হ্যাঁ বলছি ঠিক আছে আপনি করেন। তো তার এই গ্রুপে জয়েন দিলাম। জয়েন দেওয়ার পরবর্তীতে সে কী করলো, কয়েকদিন করাইলো। তা আমি তারে বলছি যে আপনি যে বিষয়গুলো আপনারা শেখানো হয়েছে নতুন ছাত্র ভাই যারা আছে তাদেরকে এই বিষয়গুলো একটু মনোযোগ সহকারে শেখান। আর যদি যে বিষয়গুলো আপনি পারেন না এই বিষয়গুলো থাক, এগুলো পরবর্তী যখন আমি উপস্থিত হই আমি কি করব শিখাই দেব। আর তদবির শিক্ষা কোর্স অথবা যে কোনো কাজ করেন আমার সাথে পরামর্শ করেন। তদবির শিক্ষা কোর্স যদি করান করাইতে পারেন, সমস্যা না, আমি আপনার অনুমতি দিব, আপনি করেন। তারা এই কথা পর্যন্ত আমি বইলা দিছি। কিন্তু সে আমার গ্রুপে আইসা আমার ছাত্রদেরকে বলতেছে পার্সোনালভাবে আমার না আমার এতে নক দেবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমার কাছ থেকে পার্সোনালভাবে আমল নিতে পারবেন, যে কোনো দিন পরই মুহূর্তের মধ্যে হাজির হবে। আরে ভাই, যে কোনো দিন পরই মুহূর্তের মধ্যে হাজির হবে, আমলগুলো শিখাইছে কেনা? আমি তো শিখাইছি। তা আমার গ্রুপে ঢুকিয়ে যদি আমার ছাত্রদের সাথে এভাবে আমার ছাত্র হ্যাঁ আলাদাভাবে যাওয়া কি দরকার? সবাই একসাথে শেখাটাই তো ভালো। আজকে আপনি একটা প্রশ্ন করতেছেন, আরেকজন আরেকটা প্রশ্ন করতেছে, সেও একটা প্রশ্ন করতেছে। এই প্রশ্ন প্রশ্নের মাধ্যমে কি অনেক কিছু শেখা যায়, কিন্তু আলাদাভাবে কি এত কিছু শেখা যায়? একজন দুইজনকে এত কিছু শেখা যায়? শেখা যায় না। তো এই বিষয়গুলো বোঝার দরকার। তো এটাই বলবো, যারা এজাজতের যোগ্য তাদেরকে অবশ্যই এজাজত দিতে হবে, এবং ছাত্র ভাই যারা আছেন প্রত্যেকেই এই ধরনের কোনো কাজ করবে না যে কাজ করলে কি দুই চার পাঁচজনে আপনারা বলবে যে আপনার কাজটা ঠিক করেন নাই। আপনার ওস্তাদের বলা লাগবে না, আরও গ্রুপে তো লোকজন আছে, তারাই বলবে, আমি বলবো না কিছু।
কারণ আপনারা এখানে দশ বারো জন আছেন, আপনারাই কি নিজের এটা একজনের দোষ না ধরলেও কি আরেকজনের দোষ ধরবে। তো এখানে খলিলের ইব্রাহিম খলিলের আমি কোনো কিছু কই নাই, এখানে আমার ছাত্র ভাই যারা আছে তারাই দোষ ধরছে, দুইটা আমারে জানাইছে। পরবর্তীতে আমি বিষয়টা দেখলাম, পরীক্ষা নিরীক্ষা কইরা দেখলাম যে হ্যাঁ সত্য। যদি মিথ্যা হইতো সেই ক্ষেত্রে আমি বলতাম যে আমার কাছে অভিযোগটা দিছে তারে বলে দিতাম যে না ভাই, আপনি যেটা বলছেন অভিযোগটা ঠিক আছে, আপনি করতে পারছেন, কিন্তু অভিযোগটা সত্য না। কিন্তু যখন এটা ধরা পড়ছে যে হ্যাঁ সত্য, তখন তো আর কোনো কিছু করার নাই। তো এই জন্য ভাই এই কথাগুলো বলতেছি, আপনারা যারা যে কর্ম করেন বুঝা বাজা কর্ম করবেন, কারণ এই তদবির লাইনে আসাটা সহজ, টিকে টাকাটা কঠিন, এই কথাটা মনে রাখবেন।
আর উনি উনি যেগুলো আমল দিচ্ছিল হুজুর, আমি তো সবসময় থাকতে পারিনি, হয়তো দুই দিন ছিলাম আর কি। আপনার দেওয়া আমল তো ওগুলো অল্পই দিচ্ছে, ওগুলো বেশিরভাগ দেয়নি। উনি অন্যান্য আমল দিচ্ছে এবং বেশিরভাগ বশীকরণ এগুলো দিচ্ছিল।
বশীকরণ টশীকরণ এগুলা কাজ আমি শিখাই না কি জন্য জানেন?
তো আমার
কারণ বশীকরণ কাজ যেগুলো আছে বেশিরভাগ না জায়েজভাবে করা লাগে কাজ। কতগুলা কাজ আছে জায়েজ পন্থায়, কতগুলো আছে না জায়েজ পন্থায়। তাই আপনি যদি আল্লাহর সাহায্য নিয়ে কাজ করেন সেই ক্ষেত্রে আপনাকে না জায়েজভাবে কাজ করলে হবে না।
উনি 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 এগুলো
না জায়েজভাবে কাজ করলে যারা আল্লাহর সাহায্য নিয়ে কাজ করে তারা যদি না জায়েজভাবে কাজ করে তাদের কাজই হয় না। কেন হয় না? বিভিন্ন কারণ আছে, আরেকদিন বোঝাই বলবো। হ্যাঁ বলেন।
উনি যেগুলো বলছিল ওগুলো আমার এক।